Kasba law কলেজে গণধর্ষণের অভিযোগ ঘিরে তোলপাড়। পুলিশের দাবি, সিসি ক্যামেরার ফুটেজের সঙ্গে অভিযোগকারীর বয়ান মিলেছে। ঘটনার সময় দুই অভিযুক্তের পরনে থাকা অন্তর্বাস ও পোশাক ফরেন্সিক টেস্টের জন্য ইতিমধ্যেই পাঠানো হয়েছে। দেখে কলেজে গণধর্ষণের প্রতিবাদে পথে bjp. আগামী দিনে কয়েক সপ্তাহের কর্মসূচিগুলি কন্যা সুরক্ষা যাত্রা নামে করবেন শুভেন্দু অধিকারী। আর কার্তিক মহারাজের প্রসঙ্গ টেনে শুভেন্দুকে আক্রমণ কুণাল ঘোষের।
যা ঘটেছে কসবাতে নিন্দনীয় এবং সামগ্রিকভাবে আমাদের রাজ্যের কন্যারা মমতা ব্যানার্জির আমলে সুরক্ষিত নয়। আগামী দিনে কয়েক সপ্তাহ যত কর্মসূচি আমার হবে, আমি কন্যা সুরক্ষা যাত্রা নামে করব। ইন্দিরা মোড় বয়াল থেকে আমাদের বয়াল গ্রাম পঞ্চায়েত, দুই গ্রাম পঞ্চায়েত অফিস অবধি আগামী সাত তারিখে আমরা কয়েক হাজার লোক নিয়ে কর্মসূচি করব। কারণ বাংলায় কন্যাদের, বোনেদের, দিদিদের বাঁচানোটা সবচেয়ে বেশি অগ্রাধিকার বলে আমি মনে করি।
suvendu adhikari যদি কন্যা সুরক্ষা যাত্রা কর্মসূচি শুরু করেন, তাহলে সেটা কিন্তু খুব একটা উদযাপন করে শুরু করা উচিত। শুভেন্দু অধিকারী যখন এটা আনুষ্ঠানিকভাবে শুরু করবেন, তখন ওই কার্তিক মহারাজ আশ্রমের ঘরে কাকে কি করেছেন, একদম তার পাশে দাঁড়িয়ে, তার পাশে থাকবো এই অঙ্গীকার দিয়ে শুভেন্দু অধিকারীর এই কন্যা সুরক্ষা যাত্রা শুরু করা উচিত। কসবায় তো পুলিশ, শুভেন্দুবাবু জানার আগে পুলিশ দোষীদের অ্যারেস্ট করে নিয়েছে, তদন্ত চলছে।
kasba law কলেজে গণধর্ষণের অভিযোগ, বাংলায় গুন্ডারাজ চলছে, নারী নিরাপত্তা তলানিতে তো কেন্দ্রীয় শিক্ষামন্ত্রী ধর্মেন্দ্র প্রধানের। bjp শাসিত রাজ্যে নারী নির্যাতনের প্রসঙ্গ তুলে পাল্টা আক্রমণ রাজ্যের নারী ও শিশু কল্যাণ মন্ত্রী শশী পাঁজার।
कलकत्ता में केवल नहीं, पूरा बंगाल में लॉ एंड ऑर्डर डिटोरिएट कर रहा है। गुंडा राज शुरू हो गया है। महिला सबसे ज्यादा असुरक्षित है बंगाल में। इस सरकार की कुंभकर्ण निद्रा टूटनी चाहिए, इनको जानी भी चाहिए।
ধর্মেন্দ্র প্রধান যিনি মাননীয় মন্ত্রী, তার এই অসত্য মিথ্যে কথা, তাৎক্ষণিক যে পুলিশ যেভাবে অ্যাকশন নিয়েছে সেটা হওয়া উচিত। যেখান যেখান ভারতীয় জনতা পার্টির শাসিত রাজ্য আছে সেখানেও হওয়া উচিত। উড়িষ্যাতে যে দশ দিন আগে যে রেপগুলো হয়েছিল, ধর্মেন্দ্র প্রধান তো ওই রাজ্য থেকে, তার তো একটাও বক্তব্য শুনিনি। রাজনৈতিক লড়াই এটা হতে পারে না। আর এতই যদি আপনাদের সমবেদনা থাকে তাহলে অপরাজিতা বিলটা আইন হলো না কেন, সেই প্রশ্নের জবাবটা দিন।
kasba law কলেজে গণধর্ষণের অভিযোগ ঘিরে তোলপাড় রাজ্য রাজনীতি। পুলিশ তদন্ত এগিয়ে নিয়ে যাচ্ছে। তার মধ্যেই তৃণমূলের দুই নেতার মন্তব্যে বিতর্ক বেঁধেছে। মদন মিত্র ও কল্যাণ বন্দ্যোপাধ্যায়কে সতর্কও করে দিয়েছে দল।
মদন মিত্রকে শোকজ করেছে দল, কারণ দক্ষিণ কলকাতার ল কলেজে গণধর্ষণের ঘটনায় মদনের মন্তব্যে বিতর্ক বেঁধেছে। তাই তিন দিনের মধ্যে বিধায়ককে শোকজের জবাব দিতে বলেছে তৃণমূল। কি বলেছেন কামারহাটির তৃণমূল বিধায়ক, যার জন্য এই শোকজ, শুনুন।
वो लड़की अगर नहीं जाता तो ये घटना नहीं घटते थे। अगर जाने का टाइम लड़की किसी को बता के जाते थे, दो सहेलियां लेके जाते थे, ये नहीं घटते। वो जो देख रहा है हम, जो गंदा काम किया, वो he had taken the advantage of the situation.
শুধু মদন মিত্রই নন, কসবা ল কলেজের গণধর্ষণের অভিযোগ সামনে আসার পর মন্তব্য করেন শ্রীরামপুরের তৃণমূল সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়। সেই মন্তব্যেও বিতর্ক তৈরি হয়, আর তারপরেই ফের কল্যাণ মহুয়া কাজিয়া। সাতাশে জুন কি বলেছিলেন কল্যাণ কল্যাণ বন্দ্যোপাধ্যায়, প্রথমে শোনাবো।
এই সমস্ত ক্রিমিনালিটি, রেপ, মলেস্টেশন, এটা কারা করে? যাদের, যারা এই পারভার্টেড টাইপের পুরুষ, তাদের বিরুদ্ধে লড়াই করা উচিত। নিরাপত্তা সবই রয়েছে, কিন্তু একজন বন্ধু যদি বান্ধবীকে রেপ করে তাহলে সেখানে নিরাপত্তা কি করে দেবে বলুন তো আমাকে? কলেজের ভেতরে যদি করে সেখানে পুলিশ থাকবে কলেজে? নিরাপত্তা কাকে দেবে? নিরাপত্তা তো তার সহকর্মীরা দেবে, সেখানে সহকর্মীরাই রেপ করছে, তাহলে অন্যায়টা কারা করছে? কলেজ কর্তৃপক্ষ যদি ব্যবস্থা না করতে হয়, কলেজ কর্তৃপক্ষের বিরুদ্ধে পদক্ষেপ নেওয়া উচিত। আইন চাপা দিয়ে, আইন দিয়ে, পুলিশ দিয়ে এ করে হবে না। এটা মানসিকতার পরিবর্তন থাকতে হবে, পরিবর্তন চাই।
মদন মিত্র ও কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের মন্তব্যে বিতর্ক তৈরি হতেই সতর্ক করে দেয় দল। দল স্পষ্ট ভাষায় জানিয়ে দেয়, দক্ষিণ কলকাতার ল কলেজের ঘটনা নিয়ে সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায় ও বিধায়ক মদন মিত্রের মন্তব্য একান্তই ব্যক্তিগত। দল তাদের মন্তব্যের তীব্র নিন্দা করছে। তাদের মন্তব্যের সঙ্গে দলের কোনো সম্পর্ক নেই। মহিলাদের বিরুদ্ধে নির্যাতন নিয়ে যে জিরো টলারেন্স নীতি, সে কথাও জানিয়ে দেয় তৃণমূল। তৃণমূল কংগ্রেসের এই বার্তা সোশ্যাল মিডিয়ায় রিপোস্ট করেন কৃষ্ণনগরের সাংসদ মহুয়া মিত্র। নাম না করে কল্যাণ বন্দ্যোপাধ্যায়কে নারী বিদ্বেষী বলে তোপ দাগেন সাংসদ। এতেই ফের একবার কল্যাণ মহুয়া কাজিয়া প্রকাশ্যে আসে। মহুয়াকে পাল্টা আক্রমণ করেছেন কল্যাণও, শুনুন।
নারী বিদ্বেষী আমি নই, আমি নারীদের জন্য সবচেয়ে বেশি কথা বলি। আর মহুয়া মৈত্র এতটাই নারী বিদ্বেষী যে কৃষ্ণনগর পার্লামেন্টে কোনো মহিলা কর্মী, ভালো নেত্রী যারা, তাদেরকে উঠতে দেয় না। আপনি আমাকে নারী বিদ্বেষী বলছেন? আমি নারীদের শ্রদ্ধা করি, সম্মান করি। এটা আমাকে, আমার কনস্টিটিউয়েন্সি কেন সারা পশ্চিম বাংলা জানে। আমি একটি নারী hater, that is Mahua Moitra. I hate her.
Kunal ঘোষকে কুরুচিকর আক্রমণ মীনাক্ষী মুখোপাধ্যায়ের। কালীগঞ্জের সভা থেকে আক্রমণ, পাল্টা মীনাক্ষী মুখোপাধ্যায়কে আক্রমণ করেছেন কুণাল ঘোষ।
সারদাতে চুরি করেছে নির্লজ্জ বেহায়া একটা রাজনৈতিক দল মুখপাত্র করে ওই বসিয়ে রেখেছে, আর তার ভাষণ শুনবো, তার ভাষণ সে বলে দেবে পশ্চিমবঙ্গের রাজনীতি কি হবে। সে।
আমার বাবা মা টেনে তারা অপমান করছেন। এটা হচ্ছে সিপিএম এর সংস্কৃতি। বাবা মা দুজনেই আরজি করে স্টুডেন্ট। আমার বাবা ডক্টর কল্যাণ ঘোষ পিজি হাসপাতালের বায়োকেমিস্ট্রির হেড ছিলেন, যিনি বলেছেন তার বাপ ঠাকুরদার কাছ থেকে জেনে আসুক কোন পরিবার কাদের সম্পর্কে কথা বলছে। রইল বাকি সারদা, এক ইঞ্চি প্রমাণিত হয়নি কুণাল ঘোষ কোনো জায়গায় কোনো দুর্নীতি করেছে। সিপিএম এর গণশক্তি এই সারদা সহ সবকটা চিটফান্ড থেকে ক কোটি টাকা বিজ্ঞাপন নিয়েছে, সেটা একটু গণশক্তিকে প্রকাশ করে দিতে বলুন না। ওরা আমাকে সহ্য করতে পারছে না, ওরা করেছে, ওদের পারিবারিক সংস্কৃতি।
kasba law college গণধর্ষণের অভিযোগে উত্তাল রাজ্য রাজনীতি, আর তার মধ্যেই এবার বারাসাতে ছাত্রের শ্লীলতাহানি। টিউশন পড়ে ফেরার পথে শ্লীলতাহানির অভিযোগ। বারাসাত বারো নম্বর রেলগেট এলাকার ঘটনা। ছাত্রের চিৎকারে স্থানীয়রা অভিযুক্তকে ধরে ফেলে। অভিযুক্তকে মারধর করেন স্থানীয়রা। পুলিশ অভিযুক্তকে পাকড়াও করে।
ও হচ্ছে আসছিল, পড়ে আসছে, তখন হচ্ছে ওর প্রাইভেট পার্টে একজন এসে টাচ করেছে। এবার তাকে বলা হচ্ছে আপনি এরকম কেন করছেন? উনি বলছে যে না, আমি তো ইয়ার্কি মারছি, তোমরা কি রাস্তায় কারোর সাথে কি ইয়ার্কি মারো না? ক্ষমা চেতে বলেছে, উনি চেয়েছে একবার ক্ষমা, তাও ওনার হচ্ছে ওনাকে মানে ওনাকে ছেড়ে দিতে হবে, উনি সবাইকে মারতে যাচ্ছে। এবার ওনাকে যদি এখন কোনো শাস্তি না দেওয়া হয় পরবর্তীকালে, এখন আমাদের সাথে হয়েছে, পরবর্তীকালে তো অন্যদের সাথে হবেই। নিরাপত্তাহীনতা তো অবশ্যই আছে।
ও এবং তার একটি বন্ধু আসছিল, সামনে আমাদের সামনে যাচ্ছিল এবং একটি অচেনা ছেলে হট করেই মেয়েটির প্রাইভেট পার্টে হাত দেয় এবং দিয়ে যখন মেয়েটি প্রতিবাদ করে তখন ছেলেটি বলে যে সে ছেলেটি মজা করছিল। সকালবেলা এতগুলো লোকের মাঝখানে যেখানে মেয়েটির গায়ে হাত দেওয়া হলো, তাহলে যদি অন্ধকার থাকতো, লোকজন না থাকতো, তাহলে সেখানে আমাদের হচ্ছে নিরাপত্তাটা কোথায়?
এই সাবওয়ের সামনে নোংরামিটা করেছে, তখন কেউ ছিল না। আমি এখান থেকে ওকে ধরে নিয়ে এসেছি পার্টি অফিসে। পার্টি অফিসে ধরে আনার পরে আমি জিজ্ঞেস করছি যে এই তুই এরকম কেন করলি? যখনই আমি বলেছি, বলছে তোকে কৈফিয়ত দিতে হবে। ওকে জিজ্ঞেস করছি তোর বাড়ি কোথায়, ও বলতে পারছে না। একবার বলছে মধ্যম গ্রাম, একবার বলছে বসিরহাট।
হট করে চিল্লামিল্লি কী করে দৌড়িয়ে গেলাম আমরা, গিয়ে দেখি তিন দুটো মেয়ে কাঁদছে, না একটা ছেলে অন্য ধরে টানছে, বলছে দেখেন আমাদেরকে এরকম বাজেভাবে বিভিন্ন জায়গায় ছুটছে। তখন বলে তুই কে রে? ও আমাদেরকে ধাক্কা। তখন আমরা পার্টি অফিসের মধ্যে ভিতরে নিয়ে গেছি, নিয়ে বলছি বল তুই গায়ে হাত দিয়েছিস কেন, মেয়েগুলো গায়ে হাত দিয়েছেন। এর মধ্যে আমাদের সাথে তর্কাতর্কি ধস্তাধস্তি।
ও বলছে দেখে নেবো, বুঝে নেবো। আমরা আতঙ্কিত, মানে খুবই আতঙ্কিত। এইখানে এইসব হচ্ছে দিনের বেলা ভর দুপুরে, আর কোথাকার ছেলে নিজের ভাবে কথা বলতে পারছে না। আমরা নিজেরা আমাদের হকার্স ইউনিয়নের ছেলেদের গায়ে হাত দিচ্ছে।
জেলা থেকে সরাসরিতে বা জেলার অন্যান্য খবরের দিকেও নজর রাখতেই হবে, কারণ দলেরই মহিলা নেতাকে প্রতারণার অভিযোগ। অভিযুক্ত bjp নেতা চাকরির নামে প্রতারণা, সেই জন্য লক্ষাধিক টাকা নেওয়ার অভিযোগ করেন ওই মহিলা। সেই মর্মে আমডাঙ্গা থানায় নালিশ জানান bjp নেত্রী।
অ্যাকচুয়ালি আমার কাছ থেকে চাকরির নাম করে আমার কাছ থেকে টাকা নেওয়া হয়েছিল। বলেছিল চাকরি দেবে, আমার সাথে আমি একসাথে পলিটিক্স করি, আজকে এই টাকা লাগবে, কালকে লাগবে, পরশু লাগবে, এই করে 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 প্রচুর টাকা নেয়। লাস্টে যখন চাকরির কথা বললাম বললাম তখন বললো থানায় কেস করবো। এই নিয়ে খুব ঝামেলা হয় আমার সাথে। তখন আমি বাধ্য হয়ে থানায় আমি কেস করি। এক লাখ চার হাজার নশো সত্তর টাকা।
কোন দল করে উনি?
bjp.
আপনি?
আমি টাকা রিটার্ন চাইছি।
এরপরে অ্যাকশনে নামে পুলিশ। হাওড়া থেকে ধৃত অভিযুক্ত হরিওম বাল্মীকি, সাকরাইলের মানিকপুরের বাসিন্দা অভিযুক্ত। যদিও প্রতারণার অভিযোগ অস্বীকার ধৃতের পরিবারের।
ও একটা ফ্রড মহিলা, ভাই ডকুমেন্টস নিয়ে ইউজ করে ওতে একটা ফেক অ্যাকাউন্ট তৈরি করেছে, তারপরে আমাকে আমার ভাইকে ফাঁসানোর পুরো কাজটা করে। ভাই আমার ভারতীয় জনতা পার্টির একটা কর্মী।
আমরা যেটা ভারতীয় জনতা পার্টিকে বলতে পারি যে আইন আইনের মতো চলবে, আমরা এখানে কোনো হস্তক্ষেপ করব না। কিন্তু যে bjp কর্মী বা নেতৃত্বকে কীরকমভাবে হয়রানি করছে বা মিথ্যা কেস দিচ্ছে, সেটা যাতে না হয়, এটা সাজানো কি এটা মানে সেটা সেটা বিষয়টা তদন্ত সাপেক্ষ।
বাংলা বলায় ফের বাংলাদেশি তকমা, ফের ওড়িশায় আটক বাংলার বাসিন্দা। আটক পূর্ব মেদিনীপুরের ভগবানপুরের চার বাসিন্দা। বাংলাদেশি সন্দেহে ওড়িশাতে ভগবানপুরের চার ব্যক্তিকে আটকে রাখার অভিযোগ, দিশেহারা হয়ে পুলিশ প্রশাসনের দ্বারস্থ পরিবার।
বাইরে ফেরি করে, আমরা গরিব মানুষ। আমার স্বামী দীর্ঘদিন সেখানটায় থাকে। আজকে মানে বাংলাদেশের সমস্যার জন্য আমার স্বামীকে তুলে নিয়েছে, স্বামী শ্বশুরা সবাইকে নিয়ে চলে গেছে। বাংলাদেশের লোক সন্দেহ করে তুলেছে আর কি।
প্রায় পঁচিশ তিরিশ বছর উড়িষ্যায় কাজ করে, ওই শ্রমিকের কাজ করে, চুলের মালটা স্টিলের মাল দিয়ে চুল টুল তোলা তুলি করে। এবার ওরা অ্যাকচুয়ালি ভারতীয় নাগরিক এবং পশ্চিমবাংলার অধিবাসী, পূর্ব মেদিনীপুর জেলা ভগবানপুর ওয়ান ব্লকের অধিবাসী। কোনো কেস না দিয়ে থানায় আটকে রেখেছে। আটকানোর পরে একটা ডিজিটাল ক্যাম্পে নিয়ে গেছে, ওখানেও আটকে রেখেছে। সেটা ঠিক নয়। আমরা ওটা ওরা ভারতীয় নাগরিক, ওদেরকে যেমন ছেড়ে দেওয়া হয় তার জন্য আমরা প্রশাসনের দ্বারস্থ হচ্ছি।